মহিমা, তুমি?
হ্যাঁ আমি। তুমি আমাদেরকে 2 কাপ দুধ চা দাও।
তোমার তো সর্দি লাগছে মনে হয়, তোমারে রং চা দেই আর ভাইয়াকে দুধ চা দিই। হ্যাঁ ঠিক আছে, ওইখানে গিয়ে বসো।
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা।
এই যে এটা তোমার রং চা আর ভাইয়া এটা আপনার দুধ চা। হ্যাঁ তাহলে তোমরা কথা বলো, আমি যাই, আর কিছু লাগলে আমাকে বললো। ওকে?
আচ্ছা, পরিচয় হোক, ও হচ্ছে আমার ফ্রেন্ড।
ভাইয়া ইলিয়াস।
আচ্ছা যাও।
মহিমা, একটা কথা বলি, এই চাওলা মনে হচ্ছে তোর সাথে একটু বেশি ফ্রি হয়ে যাচ্ছে না? মনে হচ্ছে সে তোর একজন ফ্রেন্ড। এত ফ্রি কিভাবে কথা বলছে তোর সাথে?
ফ্রেন্ড কেন হবে, ও আমার বয়ফ্রেন্ড।
Are you mad? তুই কি পাগল হয়ে গেছিস মহিমা?
আমি ওকে সত্যিকারের ভালোবাসি।
আমার তো এখন ঘৃণা লাগতাছে। আমি তো পরিচয় দিব না এখন থেকে তুই আমার বান্ধবী।
তুই সাবধানে কথা বল, তুই আমার ফ্রেন্ড বলে আমি কিন্তু তোকে কিছু বলতেছি না। একটা মেয়ে যেখানে সম্মান পায়, হোক সে চাওয়ালা কিংবা কুড়ে ঘরওয়ালা, তার কাছেই কিন্তু সেই মেয়েটা সারা জীবন থেকে যেতে পারে। কিন্তু যেখানে সম্মান নেই সেখানে দেখ কোটি কোটি টাকা, অথচ সেখানে সেই মেয়েটা সুখে থাকতে পারে না।
থাম তুই, তুই থাক তার চাওয়ালাকে নিয়ে, আমি গেলাম।
এই দাঁড়া, চা তোর ফ্রিতে খাস নাই, টাকাটা দিয়ে যা চায়ের।
আমার কাছে টাকা নাই, তুই দিয়ে দে।
দেখ, তোর কাছে তো সামান্য চায়ের বিল দেওয়ার মতোই টাকা নাই, আর তুই কিনা আমার বয়ফ্রেন্ডকে গরিব বলতেছিস। শোন, তুই তো তোর বাপের টাকা দিয়ে ফুটানি দেখাস, আর আমার বয়ফ্রেন্ড নিজে কর্ম করে খায়। বলবো নি আমার বয়ফ্রেন্ডকে টাকাটা দিয়ে দিতে, তাছাড়া দিয়েই দিবে, ওর মন অনেক বড়।
আমার সোনা জাদু ময়না পাখি।